বুধবার রাজ্য সরকারের মৎস্য দপ্তরের মন্ত্রী শুধাংশু দাসের হাত ধরে ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ধনপুর বাজারে শুভ দারোৎঘাটন হল এবং এই উপলক্ষে আয়োজিত এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী শুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্র প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধায়ক বিন্দু দেবনাথ, পরিষদের সহসভাপতি পিন্টু আইচ, কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিঠুরানী দাস ও সংশ্লিষ্ট দপ্তরের অন্যান্য আধিকারিকরা।
আজকের দিনটি আমাদের জন্য অনেক বেশি আনন্দের এবং ঐতিহাসিক। তবে আমি বেশি খুশি এই কারণে, ফার্স্ট রিভিউ মিটিং আমি যখন সিপাহীজলাতে এসেছিলাম, সিপাহীজলার ডিএম অফিসে যখন রিভিউ মিটিং করেছি, এই রিভিউ মিটিং এ আমাদের যে কনস্ট্রাকশন পার্ট রয়েছে, আমাদের পরিকাঠামোগত ডেভেলপমেন্টে কি কি কাজ করছে ডিপার্টমেন্ট, এই বিষয়ের উপর যখন আমরা আলোচনা করছিলাম, আমি দেখতে পেলাম যে ধনপুর বাজারে দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে একটা মাছের শেডের স্যাংশন হয়েছে, কিন্তু দুই হাজার তেইশ সালেও সেই কাজ কমপ্লিট হয়নি। তো আমি অবাক হয়েছি, এত বছর যাবত এই এই সামান্য একটা কাজ করতে পারে না, কি সমস্যা? আমরা হাউজিং বোর্ডকে কাজ দিয়েছিলাম, এখন কোনো এক অজ্ঞাত কারণে, এবং আমার মনে হয় পরবর্তী সময় যারা এক সময় শাসক দলে ছিলেন সেই সময় জনগণের রায় যখন বিপরীতে গেল, তখন জনগণের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা কিনা, এটা আমার একটা সন্দেহ ছিল। এবং যাই হোক, পরবর্তী সময় আমি খুব চাপ সৃষ্টি করেছি, ফান্ড অ্যাভেলেবেল করে দিয়েছি এবং আমি বলেছি যাতে আগামী ছ মাসের মধ্যে সেটাকে কমপ্লিট করা যায়। তারপরে এখানে যিনি এজেন্সি ছিলেন তার ব্যক্তিগত সমস্যা ছিল, কিছুদিন কাজ বন্ধ ছিল। তার পরবর্তী সময় আমরা সেকেন্ড রিভিউ মিটিং এটাকে একটা স্ট্রিমলাইন করে আমরা সেটাকে সম্পন্ন করতে পেরেছি। তো আমি।